একটি মেয়ের যে মা বাবার ঘরে গর্ভে জন্ম, পরিবারে ছোট বড় ভাই বোন সকলে মিলেমিশে একসাথে ছোটবেলা থেকে কিশোরকাল বড় হওয়া, বেড়ে ওঠা, এখানে তার সব স্মৃতি, সেই পরিবারটাই হয়ে যায় সেই মেয়েটার কাছে একটা সময় পর।
যে যেখানে
শ্বশুর বাড়ি থেকে সেই মেয়েটা বাপের বাড়ি গেলে হয়ে যায় নায়রি আর অতিথি। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আপনাদেরকে বলেছিলাম যে বাপের বাড়ির দ্বিতীয় পার্ট শেয়ার করব, আজকে দ্বিতীয় পার্টটাই নিয়ে হাজির হয়েছি। শুরুতে আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম মাছ দিয়ে, তখন কিন্তু রাত প্রায় 11:30টার মতো বাজে।
আমার
আমার ভাইয়া মাছ নিয়ে আসছিল, সেই মাছটা ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো সকালে বের করে ভাবি কাটতে বসবে। তো সকালে যথারীতি আমরা নাস্তা পানি করে নিলাম, আমি, আমার ছোট বোন আর আমার বোন।
জি
নাস্তা করে বাবার বাড়ির পাশে আমার ভাইয়ে ক্ষেত করেছে, তো সেখান থেকে কিছু তাজা তাজা শীতকালীন শাকসবজি উঠাবো, মূলত তার উদ্দেশ্যে বের হওয়া।
মূলত
আর এখানে শৈত্যপ্রবাহ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা মেবি 21 থেকে 20 তারিখের একটা ভিডিও ছিল। বাবার বাড়িতে অনেক দিন পরে দুইটা দিনের নায়ুর করলাম, তাও আবার খুব দ্রুত সেই দুইটা দিন দেখতে দেখতে পার হয়ে গেল।
সংসারের
দায়িত্ব কর্তব্য বেড়ে যাওয়াতে, ছেলেরা বড় হওয়াতে, ওদের লেখাপড়া, সংসারের সব কিছু টেক কেয়ার করাতে আসলে তেমন একটা নায়র করা হয়ে ওঠে না। তারপরও যা কয়েক মাস পরে দুইটা দিন নায়র করতে গেলাম, সেই সুখ এবং আরামের দিনটা খুব দ্রুত যেন পার হয়ে গেল।
যে
বাড়িতে যেখানে জন্ম, যেখানে বেড়ে ওঠা, সেই বাড়িতে হয়ে গেলাম আমরা ক্ষণিকের অতিথি। আসলে মেয়েদের জীবনটাই এমন, স্বামীর বাড়ি শ্বশুর বাড়ি হয়ে যায় আপন, আর বাপের বাড়ি যেখানে জন্ম, যেখানে বেড়ে ওঠা, ছেলেবেলা, শিশুকাল, যে পরিবারে হাসি খেলে সবসময় ছোট বড় ভাই বোন একটা সময় একসাথে বড় হয়েছি, সময় পার করেছি, সেই পরিবারটা হয়ে যায় পর। প্রিয় স্বামীর বাড়িতে আপনি যতক্ষণ পর্যন্ত সবার মন জুগিয়ে চলবেন, আপনি সংসারে কাজকর্ম করবেন, ততক্ষণ পর্যন্ত স্বামীর বাড়িটা আপনার নিজের আপনজন হবে। পান থেকে চুন খসে পড়লে আপনি যদি আধ বয়স্ক থেকে বৃদ্ধ হয়ে যান, তারপরেও কিন্তু সেটা তখন আপনার আর নিজের ঘর থাকবে না, স্বামীর ঘর থাকবে না, তখন হবে সেটা পরের ঘর, পরের বাড়ি। চিন্তা করে দেখুন আমাদের মেয়েদের জীবনটা কেমন। বাপের বাড়িতেও ক্ষণিকের অতিথি, শ্বশুর বাড়িতে কিন্তু পান থেকে চুন খসে পড়লে দেখা যায় এটা হয়ে যায় পরের বাড়ি। মেয়েদের আসলে আপন বলতে কিছুই নেই। কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। এখানে ফ্রেশ লাউ উঠাচ্ছি, সাথে টমেটো, আরও বরবটি, আরও অনেক টুকটাক শাকসবজি উঠিয়েছি। যেহেতু আমি চলে আসব, তাই ভাবলাম টুকটাক শাকসবজি ক্ষেত থেকে উঠিয়ে নিই। আমার মেজো বোন, আমার ভঞ্জি, আমরা মোটামুটি খেতে সকালে নাস্তাটা করে চলে গিয়েছি টুকটাক সবজি উঠাবো বলে। তো এখানে ছোট ছোট যে অসমান লাউগুলি সেগুলি আমি নিয়ে যাওয়ার জন্য উঠাচ্ছি, যেহেতু ফ্রেশ ভালো যে লাউগুলা সেগুলা বাজারে সেল বা বিক্রি করবে, এই জন্য বড় সাইজের যে লাউগুলা সেগুলো উঠাচ্ছি না। অন্যদিকে আমার ভাবি সে কাতল মাছ অন্যান্য মাছগুলো কাটতে বসেছে। সংসার জীবনের এতগুলি বছর পার করার পরেও বাপের বাড়ি থেকে আসার সময় সেই বিয়ের সময়ের মোমেন্টটা ফিল হয়, সময়ের ইমোশনটা অনেক বেশি কাজ করে, অনেক বেশি আবেগময় করে তোলে।
সেই
তার উপর চলতিবার ভাই ভাবির এমন ব্যবহারে এক বুক কষ্ট আর চোখ অশ্রু অথবা চোখের পানি নিয়ে বা শ্বশুর বাড়িতে ফিরতে হলো।
ভরা
মোটামুটি আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা ক্ষেত থেকে আমি চলে আসব। আমি এসে ভয়েস ওভার করছি, তাও আবার আরও 2 দিন পরে। তো সেগুলি গুছিয়ে নিলাম। অন্যদিকে ভাবি মাছ কেটেছে, এরপরে সমস্ত শাক সবজি তরকারি কেটে আমার বোন ভাবি রেডি করে দিয়েছে। আর আমি লাকড়ির চুলায় বসে মাটির চুলাতে এভাবে রান্না করে নিয়েছি।
এর
আগের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের কিন্তু মাটি চুলার পাশাপাশি সিলিন্ডার গ্যাসও রয়েছে।
আমরা
আমরা 3 বোন ছাড়া আমার বাবার বাড়ি অথবা নানার বাড়ি কোনো আত্মীয় স্বজন যদি আসে আমাদের সাথে আমার বাবার বাড়িতে, তখন আমরা সিলিন্ডারের পাশাপাশি এইভাবে লাকড়ি চুলা জ্বালাই, তারপর বসে ভালোভাবে রান্নাটা সেরে নিই। আর এখানে দেখতে পাচ্ছেন একদম গ্রামের গৃহবধূদের মতো আমার হাতের অবস্থা একদমই বারোটা। যেহেতু আমি বাসায় সিলিন্ডার ব্যবহার, ওখানে মেহমান অতিথি সহ আমার বাবার বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার ছিল, এই জন্য সমস্ত কাটাকাটি রান্নাবান্না সব কিছু আমার ভাবি আমার বোন করে দিয়েছিল, আর আমি লাকড়ির চুলায় মাটির চুলায় বসে রান্না করে দিয়েছিলাম।
করি।
আমরা ননদ ভাবি সব সময় একসাথে হলে এইভাবে হাতাহাতি ভাগাভাগি করে কিন্তু কাজগুলি করে নিই, এতে করে কাজের প্রেশার কাজের চাপ অতিরিক্ত কিন্তু একজনের উপর পড়ে না।
তো
যা বলছিলাম আপনাদের সাথে, এমনিতে বাপের বাড়ি থেকে চলে আসবো, তার উপর লং টাইম পর্যন্ত নাইর করা হয় না, অনেক বছর যাব, নিজের সংসার পরিস্থিতি দায়িত্ব কর্তব্য সব কিছুর জন্যই আসলে পেরে ওঠে না।
যা
অনেক বছর পরে গিয়ে বাপের বাড়িতে 2টা দিন থাকলাম, তাও কিন্তু আসার সময় এমনিতে ইমোশনাল হয়ে যায়। এরপরে পাশাপাশি ভাই ভাবির আচার ব্যবহারে এমনই মনে কষ্ট পেলাম, এক বুক কষ্ট নিয়ে বাবার বাড়ি থেকে শেষমেশ ফিরতে হলো। কথা বলতে বলতে আমি চুলার ধার মাটি চুলার আশেপাশে ভালোভাবে ঝাড়ু দিয়ে সব লাকড়ি এখানে গুছিয়ে নিয়েছি।
ভাবি
আর মেঝো ভাইয়ের ব্যবহারে এই জন্যে মনে কষ্ট পাওয়া, আসলে আসার আগে মুহূর্ত দেখলাম আমার ভাইস্তাকে এমন একটা থাপ্পড় দিল আমার ভাই। এই থাপ্পড়টা আমার ভাইস্তাকে আমার ভাইয়ে দেয়নি, আমার মনে হলো সেই থাপ্পড়টা আমার গায়ে আমার বুকে এসে পড়েছে।
আমার
আমার মনে হয় এটাই রক্তের টান। ওই জায়গায় আমি আমার বোনেরা আমরা সবাই উপস্থিত ছিলাম।
আর
ছোট বাচ্চা সব সময় দুষ্টামি করে বলে দেখে আমার ভাবিও সব সময় নাকি শলা এই সেই দিয়ে মারায়। সেই থাপ্পড়টা আমার মনে হয় আমার কলিজাতে এসে পড়েছে। এতটাই ইমোশনাল হয়েছি, মনে হচ্ছে যেন 20 বছর পরে আবারও বাবাকে হারানোর সেই কষ্টটা নতুন করে পেলাম। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন আমার শাশুড়ি এমনই ফিজিক্যালভাবে দুর্বল ছিল আর বয়স্ক ছিল যে 10 মিনিটের জন্য আমার বাচ্চাদেরকে যে কোলে নিবে তারও কোন শক্তি এনার্জি ওনার কিন্তু ছিল না। আমরা যখন উপস্থিত থাকি না তখন যদি ভাইয়ে শাসন করে কিংবা ভাবি শাসন করে তখন আমরা চোখে দেখতে পাই না, সেজন্য সেই কষ্টটা, সেই রক্তের টানটা তেমন একটা ফিল অথবা অনুভব হয় না। আমার বিয়ের 1 থেকে 1.5 বছর আগে আমার ননদিনেরও বিয়ে হয়ে যায়, তারও কিন্তু বেবি ছিল। তো আমার বেবিদেরকে যে টেক কেয়ার করবে, 10 মিনিটের জন্য কে কোলে রাখবে, আমি কাজ করব, সেই হেল্পিং মানুষটাও কিন্তু, সাপোর্টার মানুষটাও কিন্তু আমার পরিবারে ছিল না। প্রথমত আমি উপস্থিত, আমার বোনেরা উপস্থিত, আমার মা উপস্থিত ছিল, সেই জায়গায় আমার ভাইয়ার শাসন, ভাবির শাসনটা একেবারেই আমার খুবই কষ্ট লেগেছে। এই কষ্টটা আমার মনে হচ্ছে 20 বছর আগে বাবাকে যখন হারিয়েছিলাম ঠিক সেই ফিলটা হয়েছিল। আসলে আমি এতটাই ইমোশনাল হয়েছিলাম যে ভয়েস ওভার করার সময়ও কিন্তু আমার চোখে পানি পড়ছিল। এই ফুপির দামি দামি উপহার অথবা গিফট কিনে দেওয়ার মতো সামর্থ্য ভাইস্তাকে হয়তো বা নেই, কিন্তু উজাড় করে দেওয়ার মতো বুক ভরা ভালোবাসা রয়েছে, মায়া মমতা রয়েছে।
আর
এটা হচ্ছে ওদের ছেলেবেলা, শিশুকাল, এই সময়টায় ওরা বুঝতে পারে না। আমার ছেলেরা যখন ছোট ছিল রাগ উঠলে হয়তোবা আমিও ওইভাবে আলতোভাবে শাসন করতাম, তখন আমার পাশাপাশি সাপোর্টার কিন্তু কেউ ছিল না। আমার ছেলেরা শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করা অবস্থায় আমার কাছে ছিল। এরপরে যখন ওদের দুজনই ব্রেস্ট ফিডিং বন্ধ হয় তখন আমার বোনেরাই কিন্তু আমার ছেলেদের লালন পালন করেন।
ও
আর পাশাপাশি আমি যে আমার ছেলেদের মাঝে মাঝে ওই সময়টা শাসন করতাম না এমন কিন্তু না, আমি শাসন করতাম এই জন্য কারণ আমি একা হাতে আমার ছেলেদের লালন পালন করেছি।
আমি
তাদেরকে 10 মিনিটের জন্য সাপোর্ট করার দাদির এনার্জি বা শক্তি, বয়স কোনোটাই ছিল না।
কিন্তু
তো আমার ভাইস্তাদের পাশে আমার মা কিন্তু রয়েছে। পরিশেষে আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি আমার কষ্টটা, আমি বাসায় এসে ঘর দুয়ার ঝাড় দিয়ে সমস্ত ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। তো আগামী ভিডিওতে আমার সাংসারিক কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার ভাই ভাবির কাছে এটাই মেসেজ, তারা যেন কখনো আমার আব্দুল্লাহকে এইভাবে প্রহার না করে।
হব।
সবকিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।